আমি আপনাদেরকে একটা নতুন ভিডিও সন্ধানে নিয়ে যাচ্ছি, নতুন একটা গাছের খোঁজে। আপনারা সকলে হয়তো সেই গাছটাকে চেনেন, দেখালেই হয়তো আপনারা চিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হতো কালমেঘ গাছ। এই কালমেঘ গাছ আপনারা প্রত্যেকেই চেনেন, গ্রাম অঞ্চলে এটা প্রত্যেকটা বাড়িতেই হয়তো থাকে। আপনাদের বাড়িতেও যদি কারু ঘর বাড়িতে না থেকে থাকে, আপনারাও সেটা সংগ্রহ করে একটু লাগিয়ে রাখবেন। এর কী কী উপকারিতা আপনাদেরকে জানাচ্ছি। জ্বর নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভারের খুব উপকারিতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পেটের কোনো সমস্যা হলে সেটা দূর করে, শ্বাসযন্ত্রের রোগে এটা বিশেষ উপকার, সর্দি কাশি এবং রোগ রক্ত পরিশোধনেও এটা খুব উপকার। আপনারা এটা সকলে বাড়িতে রাখবেন, দেখবেন আপনাদের সকলে এটা খাবেন, তাতে দেখবেন আপনারা উপকৃত হবেন। আপনাদের ভিডিওটা কাদের কাদের ভালো লেগেছে আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।